কিশোরগঞ্জ শহরের এখানে সেখানে ঝুলছে নির্বাচনী পোস্টার, ব্যানার, ফেস্টুন। এই তো সেদিন তিনি বিজয়ী হলেন বিপুল ভোটে। এখনও শেষ হয়নি আনন্দের রেশ। এরই মধ্যে শোকের ছায়া পুরো শহর জুড়ে। প্রিয় নেতা সৈয়দ আশরাফকে হারিয়ে শোকাহত কিশোরগঞ্জবাসী। একাদশ সংসদ নির্বাচনে বিজয়ী হলেও শপথ গ্রহণের আগেই প্রিয় নেতার মৃত্যু মেনে নিতে পারছেন না স্থানীয় নেতাকর্মীরা। প্রিয়জনের মৃত্যুতে শোকে মুহ্যমান আত্মীয় স্বজনও।
হতভম্বই, কিছুদিন আগে তার ওয়াইফ মারা গেছে, আমরা আরো মানে ওই সময় কষ্ট হয়েছে, এখন ভীষণ কষ্টে আমরা কষ্টে আছি।
সৈয়দ আশরাফই একমাত্র ব্যক্তি যিনি শেখ হাসিনার পক্ষে সারা দেশে আওয়ামী লীগের জনমত তৈরি করেছিলেন।
কিশোরগঞ্জের সাধারণ মানুষ, প্রান্তিক জনগোষ্ঠী তাকে হৃদয় থেকে ভালোবাসতেন।
আল্লাহ যেন কবর সহ প্রত্যেকটা মঞ্জিলে তাকে যেন আল্লাহ শান্তিময় করে দেয়।
প্রিয় নেতার আদর্শ বুকে ধারণ করে দেশের উন্নয়নে সবাইকে কাজ করার আহ্বান জেলা আওয়ামী লীগ নেতাদের।
আশরাফ সাহেবের মৃত্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি মনে করি সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সংকট মুহূর্তে তিনি সবসময় পাশে থাকতেন।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি সকলের একজন প্রিয় পাত্র ছিলেন এবং প্রিয় নেতা ছিলেন।
১৯৯৬ সাল থেকে টানা পাঁচবার কিশোরগঞ্জ ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন সৈয়দ আশরাফুল ইসলাম। সময় সংবাদ, কিশোরগঞ্জ।